যেমন আমাদের গ্রামে যারা প্রধান মেম্বার, যারা সব ওই কি বলে জেলা পরিষদ বা যারা এমএলএ টেমএলএ যারা আছে, দেখবেন সব বড় বড় আল্লাহওয়ালা নামাজি পরেজগার মানুষ, নাকি না? কেন দু ক্লাস পড়লে তো মৌলানা হয়ে যেত, দু ক্লাস পড়লে মৌলানা হতো নি? বললো নি আমি দু ক্লাস পড়লে মৌলানা হতো। দেখুন ভাঙড়টায় খেয়েছে, ক্যানিংটায় খেয়েছে, বলে আলিয়া মাদ্রাসায় খেতে গেছে মৌলানা। মৌলানা মৌলানা, তার নামের আগে মৌলানা দিতে হবে, মৌলানা মৌলানা, বুঝতে পারছেন? দু ক্লাস পড়লে, যেদিন বলছে দু ক্লাস পড়লে মৌলানা হবো, তার দুদিন পর দিকে পুজোর প্যান্ডেলে ফিতে কাটছে মৌলানা। ঢোল নিয়ে দেখি তোরা আর কথা বুঝতে পারেননি কি বলছি? ঢোল নিয়ে দেখি মৌলানা গো, মৌলানা জনাব মৌলানা অমুক সাহেব, কথা বুঝতে পারেন? ঢোল বাজানো মৌলানা, ঢোল বাজাচ্ছে, কপালে তিলক দিয়েছে, তিলক দিয়ে মৌলানা গো, কে রে? আরে ওইটা কে রে? ও ঢোল বাজানো মৌলানা। আর ওইটা কে রে? ও পুজো করা মৌলানা। আজকাল তার হিন্দু ভাইদের সাধু লাগে লাগে কথা, আর হিন্দু ভাইদের সাধু লাগে না, মুসলমানদের ওদের কাজ মিটে যাচ্ছে। এই কথা বুঝতে পারছেন কি বলছি? হ্যাঁ, যে হুজুর ফজরের নামাজ পড়তেন, উমারে ফারুক নামাজ পড়ে কাঁধে একটা খেজুর পাতার একটা তেলায়, তেলায় বলে না চাটাই বলে, চ্যাটা, খেজুর পাতার চাটাই কাঁধে করে নিয়ে হেঁটে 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 ফাঁকা একটা মরুভূমি ময়দানে গিয়ে খাজুর গাছের নিচে বিছিয়ে দিয়ে খাজুর গাছে হেলান দিয়ে হুজুর ঘুমিয়ে পড়তেন। জোরে বলুন, আরো জোরে হবে না? আপনাদের গ্রামে সব থেকে বড় বড় সব যারা মোড়ল মাতব্বর, বড় বড় মেম্বার আছে, প্রধান আছে, বড় বড় সব যারা নেতা মেতা আছে, তারা দেখবেন আমবাগানে রাতের শুয়ে থাকে, কি না? এসিতে শোয়। বছর বারো তেরো আগে আমাকে একজন ফোন করলো, ভাইজান কি হয়েছে? আপনার তো অমুকের সঙ্গে খুব খাতির। আরে খাতির মানে আছে, দরবারে আসে বসে খাই দাই। না আপনি আর একটা কাজ করে যান। কি কাজ? না এইটা আপনি ফোনে বলে দিলেই আমার এই কাজটা, কথা বুঝতে পারছেন আপনারা? আপনি ফোনে বলে দিলে আমার এই কাজটা হবে। শোনো গো, আমি তো লাইনের লোক নয়, তা আমার কাছে তো আছি কেন? তুই নিজে জান। বলো ভাইজান দুবার গেছি হয় না, আপনি বলে যান। আমিও চিন্তা করি যদি আমি একটু ফোনে বলে দিই লোকের উপকার হয়, করার দরকার আছে না না, কথা বলা আছে না? এই ফুরফুরায় যাচ্ছ যদি পুলিশের হয়, পুলিশ বোঝে তো, ভিখারি রাতের বেলা বেরোয় ভিখারি, গাবতলা মোড়ে ভিখারি দাঁড়িয়েছে, হারাম খেয়ে খেয়ে পেটগুলো এই হয়েছে। হ্যাঁ, পেট দিকে বলে বাবা বিশ্ববিখ্যাত হারাম করবে, নুটু বাবুর মতো পেট লড়তে পারে। রাতের বেলায় বেরোয়, ওরা ওরা হচ্ছে স্পেশাল ভিখারি। জোরে বলো, মানে অর্ডার দেবে ওরা দু টাকা পাঁচ টাকায় বেরোয় স্পেশাল। ধরো তুমি গেছো রাস্তায় ধরেছে, ভাইজান বলে দেন বাবা দে, হ্যালো বলবো না বলবো না, কথা বলে একটা করে যদি ফোনে যদি উপকার হয় তো হোক না, হ্যাঁ কি না কথা বলে না। আমি বললাম ফোন করুন করছি এই এই ব্যাপার করছি, কি হবে কি বলছেন দেখ না ওটা। বলো ভাইজান আজ দাও আমি যাবো অমুক জায়গায়, আচ্ছা যাওয়ার সময় আপনি আসেন আমি কথা বলবো। আমি যাচ্ছি, রাস্তায় দেখা সে আমার হাতটা ধরে তার অফিসে নিয়ে গেল। আর যে একটা সোফায় বসে ছিলাম, বসেছি ভাই এতটা ঢুকে গেছে আর নড়তে পারি, তল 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 নরম তো তুলো তো তল তল করছে। আমি না আমি বলছি ভাইয়া কেমন হয়েছে? হ্যাঁ খুব নরম, খুব নরম, খুব ভালো হয়েছে। মনে মনে বলছি কত লোকের বাঁশ দিচ্ছিস আল্লাহ জানে রে। ভাইয়া কি বলছে? না নরম নরম বাবা, খুব নরম খুব নরম। কত দাম নিয়েছে? হুজুর বেশি লাইনে সত্তর আশি হাজার টাকা নিয়েছে। হ্যাঁ ব্র্যান্ডেড কোম্পানি বলো জি ভাই জানো, খুব দামি কোম্পানি। হ্যাঁ বাঁশ দিচ্ছিস কমরা তুই, কথা বুঝতে পারো? ওমরে ফারুক সই কোথায়? খেজুর বাগান। ও যে আমার ফজরের নামাজটা পড়ে নিতে, ফজরের নামাজ পড়ে কাঁধে চালাইটাকে দিয়ে চালাইটাকে দিয়ে এক পা এক পা এক পা দু পা করে ফাঁকা মোড়ে ময়দানে একটা খাজুর গাছের নিচে গিয়ে হুজুর আমার চাটাইটা বিছিয়ে দিয়ে গাছে হেলান দিয়ে হুজুর আমার ঘুমিয়ে পড়তে। আরো যিনি পৃথিবীর সেভেন্টি পার্সেন্টের মালিক, কত পার্সেন্টের মালিক? কিসের কিসের মালিক? গোটা পৃথিবী। পাগলামিটা সেরে যাবে। ভাঙন নয় আর চালতা বেরিয়ে না, ভগবান আর কৃষ্ণ মাটি নয়, আর পশ্চিম বাংলা নয়, আর ভারত নয়, বাংলাদেশ নয়, যে পাকিস্তান নয়, সৌদি আরব নয়, ওমান নয়, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া নয়, গোটা পৃথিবী সেভেন্টি পার্সেন্টের মালিক। সে শুয়ে আছে কোথায়?
খেজুর গাছতলা। আর এই হারামখোর দুশো টাকার মালিক শুয়ে আছে এসিতে। এ কথা বোঝা যাচ্ছে না যায়নি, কথা কেন বলেন এরা? শুয়ে আছে কোথায়? জোরে বলো। কোন ওমর, যে ওমরের সময় গোটা ইসলামিক শাসন আমলে একটাও চুরি পর্যন্ত হয়নি। জোরে হবে না? আরো জোরে হবে না? আর এখনকার চুরি হচ্ছে না হয়? চুরি হয়নি? দেখিনি পরশুদিন ফাইল দিয়ে দৌড়চ্ছে। যাও। আরে চোর চুরি করে ঠিক আছে, যদি আসল লোক চুরি করে সমস্যা হয়ে যাবে তো। আমার কথা বুঝতে পারছি না কি বলছি? ফাইল নিয়ে দৌড়চ্ছে, ফাইল নিয়ে। আমি তো দেখছি আল্লাহ, এ কি রে, হ্যাঁ এ কি রে? বললাম না প্রথমেই, প্রথমে বলেছি আগে মানুষ জাল দিয়ে মাছ চুরি করে খেত, এখন বেলা পুরো পুকুরটাকে চুরি করে খেচ্ছে। এই কথা বুঝতে পারছি না? শুধু তো তাকায়, ডান দিকে তাকাচ্ছি চোর, বাম দিকে চোর, সামনে চোর, পিছনে জোরে বলো, কিন্তু চোরে চোরে ছয় লাখ। ওষুধটা লাগাবো কোথায়? গোটা শরীরটাই ঘাত। গতর হয়েছে বড় আর জামা হয়েছে। কথা বলো, কথা বলো, মাইক মাইক কথা বলো। গতর হয়েছে বড় আর জামা হয়েছে ছোট। টেনে টেনে এই দিকটা ঢাকা দিচ্ছি, এই দিকটা হাওড়ার বীজ দেখা যাচ্ছে, আর টেনে টেনে এই দিকে ঢাকা দিচ্ছি, এই দিকে মালঞ্চের বীজ দেখা যাচ্ছে। কথা বোঝা যাচ্ছে না যাই না? দেখতে পান কি চলছে? আমি তো অবাক হয়ে গেছি। আমাদের একটা দেশের পশ্চিম বাংলার আহা সর্বশ্রেষ্ঠ মানুষ, ঠিক না বল কথা বলে, সে ফাইল দিয়ে দৌড়চ্ছে। কি গো? আর বেশি বলবো না, বারোটার মধ্যে শেষ করে দেবো কিন্তু বলে দিচ্ছি। ও বাবা, তিনটে মাইকলা আল্লাহ আল্লাহ করছে, হ্যাঁ এমন খাতির করছে গাছ তুলে মই খেলে আর ধান্দা। আর একবার ঝেড়ে তকবীর দাও, নারাই তকবীর। দৌড় বাবা, জোরে সরে কলজে খুলে নারাই তকবীর, জান খুলে নারাই তকবীর।
ভাঙড়ের
এটা কিছু হোক আর নাই হোক, যাই করুক, আমার দাদা হুজুরকে জানের থেকে বেশি ভালোবাসে। ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলো, হ্যাঁ কিনা বলো?
যাই দাদা হুজুরকে জানের থেকে বেশি আমি দেখেছি তো। আল্লাহ তোমাদের দিলে দাদা হুজুর দাদা হুজুর আওলাদদের মহব্বত আল্লাহ বাড়িয়ে দেন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা ঠিক আছেন তো ভাই? দরজাটা ভালো করে তালা মারলে ডাকাতি বন্ধ হয়ে যাবে। আরে বড় একটা তালা কিনছেন, এত বড় তালা কিনছেন তার চারটে লক। হ্যাঁ ঠিক আছে তো সব? মহব্বত কমে যায় না? কথা বলে না কেন বাবা? বলছি মহব্বত কমে যায় না তো? হ্যাঁ বাবা, মহব্বত কমাও, দু ক্লাস পড়লেই মাওলানা হয়ে যায়। ওইটা শুধু আমি শুনি আর হাসি। মাওলানা যেনা মাওলানা পুজো কমিটির সেক্রেটারি সাহেব। হ্যাঁ কোথায় ছিলে গো সব? আবার আসার কি দরকার? ঘুমোচ্ছিলে তাহলে? ও কাজ ছিল। মাশাআল্লাহ। আহ ওমারে ফারুক হুজুর আমার ফজরের নামাজটা আগে পড়ে নিলেন। এ যুবকেরা, ফজরের নামাজ পড়ে নিয়ে কাঁধে চাটাইটা দিয়ে এক পা দু এক পা দু পা করে ওই ফাঁকা মরুভূমি ময়দানে গিয়ে চাটাইটাকে বিছিয়ে দিয়ে খাজুর গাছে হেলান দিয়ে বিসমিল্লাহ বলে আল্লাহ পাকে জিকির করতে করতে, আল্লাহ পাকে শুকরিয়া করতে করতে, হুজুর আমার আল্লাহ পাকে শুকরিয়া আদা করতে করতে হুজুর আমার ঘুমিয়ে পড়তে। খবরটা চারি সাইডে রটে গেছে। উমারে ফারুক রাজ দরবারে ঘুমোয়নি। ঘুমোই কোথায়? জোরে বলো। খেজুর বাগানে। খবরটা কোথায় গেছে? ভাঙড়ের মানুষকে দুনিয়ার লোক চেনে না চেনে? কথা বলো। সে ভালো চিনুক, মন্দ চিনুক, খারাপ চিনুক, আমার দেখা চেনে না চেনে কথা বলো। জোরে বলো, চেনে না চেনে? যেখানে যাবি, যে জায়গায় যাবে, যে দুনিয়ায় যাও, যেখানে যাবে, আমি ভাঙড়ের লোক, চিনবে না চিনবে না কথা বলো। এটা ওমর ফারুক শুয়ে আছে খেজুর বাগানে, খবর চাই সেটা আছে না না? জোরে বলো। অন্যান্য দেশের বাদশাহ, অন্যান্য দেশের রাজা, অন্যান্য দেশের নেতা অর্ডার জারি করে দিল, হুকুম জারি করে দিল যে উমারে ফারুকের মাথাটাকে কেটে আনবে, তাকে টাকা দেয়া হবে, পয়সা দেয়া হবে।
যাবে না? কত বড় পাপ। এক্ষুনি যদি এখানে কেউ বলে ইসহাক সিদ্দিকীর কল্লাটা কেটে আনলে আড়াই কোটি টাকা দেবো, লোক পাওয়া যাবে না? কথা বলে আড়াই কোটি, আড়াইশো টাকা দিলে রেডি হয়ে বলে আড়াই কোটি মদ খেচ্ছে, খেচ্ছে কি মদ খেচ্ছে কি জোরে বলো, মদ মুখ তুলে খেচ্ছে। কি রে তুই মদ খাচ্ছিস? ও যে জানিস নি গোপের পানি হারাম। হ্যাঁ, পশ্চিমে ফিরে পেশাব করছে, কি রে তুই কাবা শরীফের দিকে পেশাব করছিস? ও জানিস নি ঘুরিয়ে দিয়েছি। কথা বোঝা যাচ্ছে না যায় না? আড়াই কোটি, আড়াইশো টাকায় জান দিয়ে দিচ্ছে লোক। হ্যাঁ কিনা কথা বলো দেখি, আমি তো প্রমাণ করতো, আমি জানি জানি খবর হয়েছে উমারে ফারুকের মাথা যে কেটে আনবে তাকে বলো পয়সা দেবো, লোক পাওয়া যাবে না যাবে না। বহু লোক। একটা যুবক হাত তুলে বলল আমি আছি, পারবি? হ্যাঁ পারবো।
এখান থেকে মদিনা জমিনে যাব,
উমারে ফারুকের মাথাটাকে কাটবো, রাজ দরবারে জমা দেবো, আপনি আমায় কি দেবেন বলেন? টাকা। কত টাকা? বাদশা বলছে এত টাকা দেবো জীবনে শেষ করতে পারবে না। কারণ ভাঙড়ের মাটি এত নরম মাটি, এ মাটি হচ্ছে সোনার মাটি, ঠিক না বল? কথা বল। গোটা পশ্চিমবাংলার নজর এখানে আছে না? কথা বলো। দেখতে পেলেন একটা চিটিংবাজ, চিটিংবাজ ওই বারুইপুরের দিকে একটা কি করলো, সভা করলো না কি করলো, এত বড় বেঈমান চিটিংবাজ গাদ্দার। হ্যাঁ, তার বলছে একটা বাড়লেও বাড়বে। কোনটা? ভাঙড়টা কই নন্দীগ্রামটা বললি নি কেন? ওটা কি হয় তোর ভাইরা ভাই হয়? এ কথা বুঝতে পারনি কি বলছি? ওটা কি হয় তোমার? ওটা কি হয় বুঝিনি আমরা সব। যত জুলুম শুধু কাদের উপর? জোরে বলো। টুপিওয়ালা দাঁড়িওয়ালার সত্তর থেকে পঁচাত্তরটা বিজেপির এমএলএ আছে, কোনো অসুবিধা নেই করছি। আর একটা ভাঙাচোরা দাদা হুজুরের আওলাদ আছে, যত জুলুম, জোরে বলো জোরে বলো, তার উপরে। ঠিক বলছেন ভুল বলছেন কথা বলো। যতই তোমরা কলকাঠি নাড়ো, জনগণ বুঝে গেছে, ঠিক না বল? জোরে বলে, আরো জোরে বল। কি পেয়েছো? দেখতে পেলে না? হ্যাঁ, দেখতে পাওনি। নন্দীগ্রামটা বলেছিল, দরকার বলেছিল, বলতে পারতো তো যে আমার দুটো বাড়বে, যত যা দুটো বাড়লে বাড়বে, একটা ভাঙড় নন্দীগ্রাম। ওটা বললো, কটা বললো? একটা, তার মানে ভাঙড়। আর নন্দীগ্রাম, নন্দীগ্রামটা কি হলো? নন্দীগ্রামটা কি হলো? তোমার ভাইরা ভাই হয়? হ্যাঁ না কি হয়? এ আমার কথা বোঝা যাচ্ছে না যায় না? বুঝতে পারেন কি বলছি? যে মাইক ডিস্টার্ব করছে, হ্যাঁ মাইকটা ডিস্টার্ব করছে। আচ্ছা থাক, যা আছে থাক। মানুষের গ্যারান্টি নেই আর মাইকের গ্যারান্টি কি দেবে? পরশুদিন জলসা করে ওই দিন, হ্যাঁ হ্যাঁ জলসা করে যাওয়ার সময় একটা অ্যাক্সিডেন্ট, আহা দুজন স্পট ডেড হয়ে পড়ে। আল্লাহ পাক হেফাজত করে। আহা ইমানদার হলে।